দিনের ভিতরে যদি না করা হয়, আমি 7 দিনের মাথায় রাজপথে আমি একা দাঁড়াবো।
পাঁচতলা বিলাসবহুল বাড়ি উপহার পেল কাফি। সরকারকে ৭ দিনে আলটিমেটাম কাফির, আর ২৪ ঘন্টার মধ্যে পাঁচতলা বিলাসবহুল বাড়ি। এটা কি পূর্ব পরিকল্পিত নাটক নাকি অন্য কিছু? ঘটনাটিকে অনেকেই সন্দেহের চোখে দেখছেন। সামাজিক যোগাযোগ মাধ্যম বলছেন, কাফি নিজেই নিজের বাড়িতে আগুন লাগিয়েছেন এবং সরকারের সহানুভূতি আদায়ের চেষ্টা করছে কাফি। কারণ আগুন লাগার একদিনও পার হয়নি, তার আগে নতুন একটি বিলাসবহুল বাড়ি কিভাবে সম্ভব? কেউ কেউ রাজনৈতিক নাটক বলেও ব্যাখ্যা দিচ্ছেন। এর আগে ধানমন্ডি ৩২ নম্বরের জেরেই কাফির বাড়িতে আগুন দেওয়া হয়েছে বলে দাবি করেন। তিনি দাবি করেছেন, ধানমন্ডির ৩২ নম্বরে আমি সেদিন বুলডোজারের সামনে স্লোগান দিয়েছি, ছি ছি হাসিনা, লজ্জায় বাঁচি না, সামনে থেকে আন্দোলন করলাম, এখন আমাদেরই ঘর নাই। সেদিন আওয়ামী লীগের দোসররা ঘোষণা দিয়েছিল, যারা ৩২ পুড়িয়ে দিয়েছে তাদের বাড়িঘর পুড়িয়ে দেয়া হবে। তাই এবার নিষিদ্ধ ছাত্রলীগের প্রথম আক্রোশের শিকার হলাম। এটাই তো এখন তার প্রমাণ। তিনি আরো বলেন, এটা এই বর্তমান সরকারের ব্যর্থতা। এবার বিচার না পেলে রাজপথে দাঁড়াবেন জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর নুরুজ্জামান কাফি। কাফি বলেন, আমি কি মাল সেটা ৭ দিন পর দেখাবো, কিন্তু প্রতিবাদে মাঠে নামার আগেই পাঁচতলা বিলাসবহুল বাড়ি উপহার ঘোষণা, তাহলে কি তার বাড়িতে অগ্নিকাণ্ডের ঘটনা সাজানো ছিল? এদিকে কাফি ফেসবুক স্ট্যাটাসে লেখেন, মধ্যরাতে আমার বাড়িঘর, রান্নাঘর সম্পূর্ণ পুড়িয়ে দিয়েছে। কোন দেশের জন্য, কাদের জন্য কথা বলেছিলাম, যুদ্ধ করেছিলাম এবং করছি, নিরাপত্তা পাইনি। এদিকে তার বাড়িতে অগ্নিসংযোগের এই ঘটনা জানাজানি হলে বিষয়টি নিয়ে নানা আলোচনা ও চর্চা শুরু হয় সোশ্যাল মিডিয়ায়। অনেকেই কাফির পক্ষে আবার বিপক্ষেও কথা বলেছেন। এর আগে কাফি বলেন, আমি চাই এই সরকার আরো শক্তিশালী হোক। যদি এ সরকার ব্যর্থ হয় তাহলে তারা বলুক, তাহলে এদেশের সাধারণ জনগণ বিপ্লবী সরকার গঠন করবে। এই ৭ দিনের মধ্যে যদি সরকার ও আইন শৃঙ্খলা বাহিনী দুর্বৃত্তদের আটক করা সহ আমার বাড়ি পুনরায় তৈরি করতে না পারে, তাহলে আমি ঢাকা কলাপাড়া রাজপথে বিপ্লবী সরকারের ডাক দেব। জুলাই আন্দোলনের পক্ষে ও বিভিন্ন ইস্যু নিয়ে সোশ্যাল মিডিয়ায় কথা বলেছিলেন কাফি। তিনি ২০১৯ সাল থেকে ভিডিও কন্টেন্ট তৈরির কাজ শুরু করেন। ভিডিওগুলোতে হাস্যরসের মধ্যে দেশের সংকটময় পরিস্থিতি সহ নানা অসঙ্গতি, দুর্নীতি, অনিয়মের প্রতিবাদ থাকে। জুলাই আন্দোলনেও ছাত্র জনতার পক্ষে সক্রিয় অংশগ্রহণ ছিল কাফি। তবে কাফির বাড়িতে আগুনে ঘরবাড়ি পুড়ে ছাই হয়ে গেলেও কেউ হতাহত হননি। এদিকে ধানমন্ডির ৩২ নম্বরে শেখ মুজিবুর রহমানের বাড়িতে ভাঙচুর ও গুঁড়িয়ে দেওয়ার ধ্বংসস্তূপের মধ্যে গত রোববার ৯ ফেব্রুয়ারি পঞ্চম দিনের মতো খোঁড়াখুঁড়ি কাজ করেন শ্রমিকেরা, আর খুঁজে পেল আয়নাঘরের গোপন বন্দিশালার খোঁজ। এসব দেখতে বাড়িটির চারপাশে ভিড় জমায় উৎসুক জনতা, আর মিলল আয়নাঘরের ডলার টাকার বান্ডিল। আর আয়নাঘর পরিদর্শন করলেন ডক্টর মোহাম্মদ ইউনূস। তার সঙ্গে ছিলেন দেশ বিদেশের গণমাধ্যমের প্রতিনিধি ও ভুক্তভোগীরা।
গত বুধবার 12 ফেব্রুয়ারি আয়নাঘর পরিদর্শনে যান প্রধান উপদেষ্টা। আর পরিদর্শনের সময় স্থাপনা শনাক্ত করা সহ গুমের ঘটনার সব তথ্য যাচাইয়ে সংশ্লিষ্ট ভুক্তভোগীদের সঙ্গে রাখা হয় এবং প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে আয়নাঘরে ৮ বছর বন্দী জীবনের বর্ণনা দিয়েছেন সুপ্রিম কোর্টের আইনজীবী আহমদ বিন কাশেম আরমান। সম্মানিত দর্শক, কাফিকে পাঁচতলা বিলাসবহুল বাড়ি উপহার ঘোষণা, এ বিষয়ে আপনাদের কি মতামত অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন। আর আমাদের আপডেট সব ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি ক্লিক করে রাখুন।